গুড মর্নিং সকলকে। আর দেখো আজকে আমার একটা সানডে, আমার এখানে গুছিয়ে যাচ্ছি জামা কাপড় 1 ঘন্টার মতো হয়ে গেছে। এরপর করবো ব্রেকফাস্ট রেডি, আর কাচাকুচি আছে, যেহেতু রোববার সেই জন্য কাজ তো আছে। তো চলো, আর দেখো কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো সাথে থাকো। তো এখনকার মতো টাটা। আর দেখো ওখানে ছেলের দুধ আর মুড়ি ভিজিয়ে দিয়েছি। তো তারপরে আমাদের রান্না বান্না শুরু, কাজগুলো করবো।
চাউমিন আনা হয়ে গেছে, হয়ে গেছে। চাউমিন আনা হয়ে গেছে।
পড়তেটা বস, পড়তেটা বস। তুমি এগুলো সকালে আনলো আমার, তুমি তাহলে তুমি কোন মুখে বলো যে তুমি ওকে সকাল পড়িয়ে পড়াতে বসেই পড়তাম।
বসো নি, তুমি তো গুছিয়ে উঠতে পারোনি, তো পড়তে বসাবে
কি গুছিয়ে উঠতে পারেনি? ওরা তো বসতো, ওরা কি গুছাবে? এনে তুমি দিতে ওরা পড়তো ওদের মতো।
মা, ফোনটা সুইচ অফ নাকি?
আমারটা তো জেরক্স করে দিতে পারো। জেরক্স করবো না, এটা এগুলো করে নে, আমি কালকে অফিস থেকে জেরক্স করে নেবো।
উফ, আমি আর পারি না, খাতায় ঢুকে লিখে করতে হবে।
আমি করে দিচ্ছি তো। এক গাদা গুছিয়ে বসে আছে, দেখছি তোমাকে দোকানে পাঠাচ্ছ, এখানে পাঠাচ্ছ, ওখানে পাঠাচ্ছ।
100% চার্জ হয়ে গেছে।
মোবাইল ঘাটবি না, মোবাইল ঘাটবি না, রাই বই নে।
আমি দেখছি পড়াগুলো। কি রে, লাগে না পায়, লাগে না আমার। না, এখন সুইচ অফ করা আছে। ওপো, ওপো, ওপো স্মার্টফোন হলে স্মার্টফোন। ওপো, ওপি, ওপি,
এমনি কাঁচা,
কি কাঁচা?
ওপি,
কাঁচা জিনিস সব বার করা আছে।
এমনি এগুলো ভালো চলছে তো। আরে দেখো না খেয়ে এখানে রঙ করে যাচ্ছে। এই খাবারটা নিয়ে নিচে
বিছানায় নয়, বিছানায় নয়, নিচে।
100% charge. 100% charge. Full from charge. Full from charge.
মেশিনটাকে একটা বড় কিছুতে রাখতে হবে।
নে। এই তুই দিদার বাড়ি যাবি তো? রেডি হ।
হ্যাঁ।
বলো। দিদির পাশে কেন?
ও মামা, তুমি যাবে না?
না, আমি যাবো।
না, তুমি যাও। এগুলো আমার খাতায় লিখে দাও।
খাতায় লিখে দেবো? কোন খাতায়? দে আমাকে খাতা দে।
ওই বই বার করছো কোন বইতে কি আছে?
খাতাটা দিয়ে।
খাতায় এটা না, তোমার ডায়েরি।
এটা বার কর। তোমার খাওয়া হয়ে গেল? এখন আমি খাচ্ছি চাউমিন, খেয়ে তারপর চান।
আরে বিষ বিষ খেয়ে না।
এতেই শসাটা কেটেছিলি নাকি? কাচতে বসেছি, কাচতে। এই যে ছেলের জামা কাপড়, আমার জামা কাপড় সব এখন কাচবো, আর তারপর কেচে স্নান করবো। তো চলো কেচে নিই, এই যে এক বালতি আবার। তো চলো কেচে নিই, তারপরে আসছি ভেতরটা। যা।
চার চাকা গাড়ি, BMW। ও মামা, বাংলা খাতাটা লম্বা কি মানে মোটা গো?
এই জর্দাটা মনে করে আমি কি করে জানবো? লিখবি তুই, আমি বলবো কেন?
লম্বাই কি?
তা তাই করবি।
এ জুতো জল দিয়ে ধোয় না রে,
আরে এটা রোদে দেবো তো, টেনে যাবে।
রোদে দিলে জুতো পেস্টিং খুলে যাবে, জুতো জল দিয়ে ধুচ্ছে। পাগল ছাগল কি না কে জানে। জুতো পালিশ করা তা জুতো জল দিয়ে ধুচ্ছে,
নোংরা হয়েছে,
মুছে নিতে হয়।
মুছলে হবে না।
কত জল দিয়ে একটুখানি গায়ে ভিজিয়ে।
কাপড়ের জুতো থড়িয়ে এগুলো ধোবে, এসব লেদার টাইপ জুতো এগুলো কোনোদিন জলে ধুতে নেই, নষ্ট হয়ে যায় জুতো, পালিশ করাতে হয়।
কি করতে?
পালিশ করাতে হয়।
এত মশা, এত মশা, বাপরে।
তুমি এখানে মিটিং ফিটিং করো। যাচ্ছি সন্ধ্যা দিতে, সন্ধ্যা দিতে। শাশুড়ি নেই, তাই দিতে যাচ্ছি সন্ধ্যা। চটিগুলোকে সরা, মেঘগুলোকে সরা।
গেটের দরজা দিয়েছে।
যাবো।
এরাও কি সুন্দর পিঁপড়েগুলো বোঝে দেখো, উপরে উঠে দেখছে থালা দিয়েছো কিনা ঠাকুরকে খেতে।
খায় না, খেতেও তো দেয়া হয় ওদের, তো খেতেও দেয়া হয়।
হুম,
সব করছে। জলটা দিয়ে আসি। কি গো তুমি? ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো। মেঘলা করে গেছে। আর আমাদের এখানে তুলসী গাছের বদলে হয়েছে এটা রাম তুলসী গাছ, সিংহাসন। চল। ইস, মোজাটাকে ভেজালে, মোজাটাকে ভিজিয়ে দিয়েছো তুমি। আমি সন্ধ্যাবেলা এগুলোকে পা দেবো। সন্ধ্যা দেওয়া কমপ্লিট। ও ঘেমে গেলাম সন্ধ্যা দিতে গিয়া। চলো নেক্সট।
করো। কি? তো দেখো বন্ধুরা, এসেছিলাম শাড়ি পরে, কারণ এখানে একটা প্রোগ্রাম ছিল, তো দাদার সাথে এসেছিলাম। সেই বিকালবেলা এসেছি, তো দেখানো হয়নি তোমাদেরকে, দাদা ছিল না, ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না। তো এখন যাচ্ছি বাড়ি, বাড়ি যাবো, তো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আসছি আবার। তো চলো এখন টাটা। নিচ থেকে করবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন এসেছি দোকানে, আর দোকানে কিছু জিনিস নেওয়ার আছে, তো সেই জন্য এসেছি। তো বললাম তখন ওখান থেকে বেরোলাম, আর এই জিনিসগুলো নিয়ে বাড়ি যাব। তো চলো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি রাতের ডিনার কি করি আর কি আজকে রাতে ডিনার খাওয়া হয়। তো চলো এখনকার মতো টাটা। তো চলো বন্ধুরা, দেখো আজকে খেতে বসে গেছি। যে রাতে ডিনার রুটি আর তরকা, এই যে তরকা এটা কিনে আনা হয়েছে, আর এই যে রুটি বানিয়েছি। তো এটা রাতের আমাদের ডিনার। তো চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, অনেক রাত হলো। আর এই যে হাবলু গুবলু বসে গেছে খেতে। তো আজকে বাড়িতে ছিলাম, তো কিন্তু তোমাদের দাদাভাই ছিল না, তো যেটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। প্লিজ আমার চ্যানেলটাকে subscribe, like and comment share করো। তো তোমরা পাশে থাকা ছাড়া তো এটা এগোনো সম্ভব না, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম এখানে ইউটিউবে। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে, চেষ্টা করছি নতুন নতুন ভিডিও আনার। তো চলো সাথে থাকো। তো আজকের মতো টাটা, গুড নাইট। তো খেয়ে নিই রাতের খাবার।
দেখো।